আসসালামু আলাইকুম সকলকে অসংখ্য ধন্যবাদ আশা করি সবাই ভালো আছেন তো আজকে আরও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে আজকে চলে আসলাম মাছের ঘেরের শহর বাঘেরহাটে তো কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও দেখতে থাকুন বাঘেরহাটের দৃশ্য এদিকে গেলে ঘের বেশি পাওয়া যায় মানে এদিকে যত যাবো তত ঘের আছে চোদ্দ হাজার বিঘা বুঝলি বিলে চোদ্দ হাজার বিঘা অনেক তো দেখা যাক চোদ্দ হাজার বিঘা বিলের ঘের আসলেই অনেক বড় বিল এখানে মাছ চাষ হয় দেখতে পাচ্ছেন সবাই ছোট ছোট পুকুরের মতো দেখা যায় তারপরে অনেক বড় বড় ক্ষেত এখন যেগুলো দেখতেছেন এই যে ধান ক্ষেত আসলে এই ধান ক্ষেতগুলোতেই বর্ষার সিজনে এখানে গলদা চিংড়ি বাগদা চিংড়ি চাষ করা হয় তারপরে ওরা অন্য অন্য মাছকে যেমন পাঙ্গাস লাপিয়া তারপরে রুই কাতলা এগুলোকে সাদা মাছ বলে ওনারা তো আসলেই অনেক বড় এ টমেটোর বাগান মাছের ঘের আমের বাগান দেখা যাক একটা ঘর দেখা যাচ্ছে দেখি কেমন থাকে মানুষ ওখানে একটু ভিতরটা চেক করি যদি দেখি কি আছে ভিতরে দেখা যাক খাবারের বস্তা প্যান্ট ঝুলানো আছে অনেক সুন্দর জায়গা আর এই যে ছোট ছোট ঘর দেখা যাচ্ছে ওখানে আসলে পাহাড়াদার থাকেন যখন মাছ চাষ হয় এই যে ধানের ক্ষেতগুলি দেখতেছেন সবাই এই ধানের ক্ষেতগুলিতেই এখানে চাষ করা হয় এটা হচ্ছে অনেক বড় একটা পুকুর ক্যামেরা ছোট দেখা যাচ্ছে দেখা যাক সামনের দিকে আরও কি দেখা যায় আসলে অনেক সুন্দর পাগির এই রাস্তার পাশে খেটগুলি দেখতে অনেক ভালো লাগে যারা খুলনা গেছেন এই রাস্তার পাশে দিয়ে তারা হয়তো দেখছেন এখন এক ভাই মাছ ধরতেছে ওনার সাথে কথা বলার জন্য আসলাম তো দেখি গোসল করতেছে আর মাছ ধরতে যে ছোট একটা বিচ্ছি ওই যে মাছ ধরলো ক্যামেরা দেখে মাছ লুকাই নিল কেন জানি না ওই যে পাতিলে রাখবে যাচ্ছে এই ঘরটা অনেক সুন্দর অনেক আসলে দেখার মতো সরাসরি দেখলে আরও ভালো লাগতো লোকেশন হলো বাগেরহাট রামপাল রোডে আর কি আসলে দেখতে পারেন এখানে ফয়লা বাজার আছে ফয়লা বাজার ঠিক কাছেই বাজারের পাশেই

আর ওই সরলে এসে উনি কেডা মরিয়ম গুড এখন দেখতে পাচ্ছেন একটা হাই স্কুল তা হাই স্কুলের পাশে চতুর্পাশে মাছের ঘের অনেক সুন্দর একটা জায়গায় হাই স্কুল তা এখন অটোতে করে আবার অন্য এলাকায় যাচ্ছি সবাই দেখতে থাকুন এই যে একটা বাড়ি দেখা যাচ্ছে মানে অনেক পথ পর একটা বাড়ি পেলাম বাড়িটা সুন্দর এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সিস্টেম করা আছে চার চার পুকুর আলাদা আসলে এদিকে মাছের চাষের জন্য বাঘেরহাট বিখ্যাত তাছাড়াও বাঘেরহাট অনেক সুন্দর সুন্দর জায়গা আছে তো আগের ভিডিওতে খাজা জাহান আলীর ভিডিও দিয়েছি যারা দেখেন নাই ভিডিওতে গিয়ে দেখতে পারবেন সবাই চ্যানেলে ঢুকে তারপরে গম্বুজ মসজিদের ভিডিও দেওয়া আছে সবাই দেখবেন বাঘেরাটের কিছু দর্শনীয় স্থান নিয়ে আরও নতুন একটা ভিডিও করবো তো সাপোর্ট পেলে আসলে ভিডিও আরও নতুন নতুন ভিডিও আপলোড করতে ভালো লাগবে অবশ্য সবাই সাপোর্ট করবেন

হ্যাঁ সবাইকে আবারও ধন্যবাদ আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করে পাশে থাকবেন আর তারা এখন পর্যন্ত ভালো সাবস্ক্রাইব করে নাই ভালো সাবস্ক্রাইব করবেন দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন খুদা হাফেজ